চলো বাবরের নাজায়েজ সন্তান কি বলছে শুনে আসি।
आइए देखते हैं, बैठ मजा आएगा।
আমার বাবা আমাকে একশো বার বলে গর্ব করে বল আমি হিন্দু, কারণ না আমাদের পূর্বপুরুষ ওই দুই বস্তা চালের সামনে বিক্রি হয়েছিল, না আমাদের পূর্বপুরুষ ওই মুঘলদের তলোয়ারের সামনে নিজের মাথা নত করছে। আমার পূর্বপুরুষকে মাথা নত করাইতে পারে নাই, আমাকে মাথা নত করা।
আরে এটা কে রে? এটা তো সেই আমাদের টুম্পা রানী যে। আচ্ছা তুমি গর্ব করে বলো তুমি হিন্দু, তাতে কোনো আপত্তি নেই, কিন্তু হ্যাঁ এটা গর্ব করে বলো না যে তোমাদের পূর্বপুরুষরা দু বস্তা চালের সামনে মাথা নত করেনি, বুঝতে পারলে?
তোর কানে কি বাবরের বাড়া গুঁজে দিয়েছে বোকাচোদা? ভালো করে শোন কথা।
একশো বার বলে গর্ব করে বল আমি হিন্দু, কারণ না আমাদের পূর্বপুরুষ ওই দুই বস্তা চালের সামনে বিক্রি হয়েছিল, না আমাদের পূর্বপুরুষ ওই মুঘলদের তলোয়ারের সামনে নিজের মাথা নত করছে। আমার পূর্বপুরুষকে মাথা নত করাইতে পারে নাই, আমাকে মাথা নত করা।
কি বলছে শুনলি বোকাচোদা? না আমার পূর্বপুরুষ দু বস্তা চালের সামনে মাথা নত করেছিল। বোকাচোদা, বাবরের বাড়া কানে গুঁজে রেখে বড় বড় কথা বলে চুদির ভাই আমার।
কারণ চটি ঝাড়া সাভারকর, তার সাথে ব্রিটিশরা যখন ভারতের বুকে এসেছিল তারা কত হাজার এসেছিল। এই ভারতবর্ষের বুকে হিন্দুত্ববাদীর কিছু কিছু লোকেরা
তোর টাকে মুতে দিয়েছিল, সেই জন্য হাফগুলো চুলটে গেছে।
कैसा लगा मेरा मजाक?
ব্রিটিশ সেনাতে ভারতের লোক ঢুকিয়ে ভারতের লোক ঢুকিয়ে ভারতকে গোলাম থাকতে বাধ্য করেছিল।
শুয়োরের বাচ্চা, তোর বাপ ঠাকুরদারও গোলাম ছিল এখানে।
আর তুমি যে বললে না যে মুঘলের সামনে আমরা মাথা নত করিনি, হ্যাঁ মানে তোমার পূর্বপুরুষরা মুঘলের নাম শুনলে তোমার পূর্বপুরুষরা প্যান্টটা পেশাব করে ফেলতে, বুঝতে পারলে?
তোর মুঘলের গাঁড়ে ছত্রপতি শিবাজি এমন তরোয়াল ঢুকিয়েছিল এখনো অবধি ভুলতে পারছিস না, সেই গাঁড় নিয়ে এখনো দৌড়চ্ছিস চুদির ভাই।
যদি শুনে যে মুঘল আসছে, জানালার দরজা অটোমেটিক বন্ধ হয়ে যেত। আর তুমি যে বললে না মাথা নত করিনি, গাঁড়ে ঘুঙ্গুর পরিয়ে নাচাতো মুঘলরা,
তাহলে তো তোর মাকেও নিশ্চয়ই ঘুঙুর পরিয়ে নাচিয়েছে মুঘলরা।
বুঝতে পারলে? এখনো পর্যন্ত রেকর্ড আছে মুজরা কারা করে বেড়াতো আর মুজরা কারা দেখে বেড়াতো, বুঝতে পারলে? তাহলে আসি, হ্যাঁ ভালো থেকো।
মুঘলরা কি তোর মায়ের কাছে শুয়েছিল নাকি বোকাচোদা? সেই জন্য তুই মুঘলের মতো কথা বলছিস।
अभी मैं गाली नहीं दे सकता, फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखें ये बड़े हुए।
नहीं, गाली नहीं देना। फैमिली देख।